अरे अभी तो पार्टी शुरू हुई है, शुरू हुई है।
Music change, music change.
Hello বন্ধুরা, কেমন আছো? আজ দীপিকার বার্থডে। দীপিকার বার্থডেতে আমরা কেমন মজা করলাম চলো দেখে আসি।
ঠাম্মি ঠাম্মি, তুমি রেডি হয়েছো?
হ্যাঁ, আমি বুড়ো মানুষ, আর কি রেডি হওয়া, এভাবেই চলে যাব।
তুমি বুড়ো মানুষ? সেদিন সৌমি বলছিল তোর ঠাম্মিটা হট।
<laughs> বেশি দুষ্টু হয়েছে সৌমি।
উমা, তুমি রেডি হয়েছো? তুলতুলকে ডাকো, দীপিকা বলেছে তাড়াতাড়ি যেতে।
তুলতুলটা এত দুষ্টু হয়েছে, ওকে রেডি করালাম, আর আমি বুঝতে পারছি না কোন শাড়িটা পরবো। বলতো এটা পরবো?
হ্যাঁ মা, পরে নাও একটা, তাড়াতাড়ি চলো।
আচ্ছা তাহলে আমি এটাই পরে নিই, এক্ষুনি রেডি হচ্ছি, একটু দাঁড়া মা।
দিদি দিদি দেখো আমি রেডি। আমি পয়লা বৈশাখে লাল রংটা পরেছি, আমাকে কি সুন্দর লাগছে।
তোকে বেশ লাগছে তুলতুল, তুই তো আমাদের ছোট্ট পুরি।
Thank you দিদি।
গিফটটা খুব ভারী, কি নিয়েছো মা?
হ্যাঁ রে, সাবধানে নে, দেখিস হাত থেকে না আবার পড়ে যায়।
মা তো আমাকেও বলো নি দীপিকা দিদির জন্য কি গিফট কিনেছো?
ওলে বাবা, তোকে সব বলতে হবে। চলো মা বের হয়। তুমি আমাকে সবাই ফোন দিচ্ছে, নিশ্চয়ই সবাই চলে এসেছে।
হুম হুম, চিন্তা করিস না তো, ড্রাইভারকে বলেছি গাড়ি বের করতে, এক্ষুনি পৌঁছে যাচ্ছি আমরা। মা আসুন আসুন। তুলতুল চল মা চল।
হ্যাপি বার্থডে দীপিকা, কেমন আছিস? তোকে খুব সুন্দর লাগছে।
Thank you, তোকেও খুব সুন্দর লাগছে সৌমি।
ইয়ে, এসে গেছে, এসে গেছে। ওই যে সৌমি দিদি, দীপিকা দিদি।
Happy birthday to you. Wow, তোকে কি গর্জিয়াস লাগছে।
Thank you Anushka, এত দেরি করলি কেন? আন্টি, তুলতুল, ঠাম্মি সবাই এসেছে তো? ওয়াও, ঠাম্মি কেমন আছো? কি সুন্দর লাগে তোমাকে আমার।
শুভ জন্মদিন, আশীর্বাদ করি অনেক বড় মানুষ হও।
ওয়াও দীপিকা দিদি, তোমাকে পুরো প্রিন্সেসের মতো লাগছে।
পাকা বুড়ি একটা। কেমন আছিস?
ভালো আছি দিদি। দিদি দিদি, কেক কখন কাটবে? কেক খাবো তো।
তুলতুল, তোর জামাটা তো খুব সুন্দর। ঠাম্মি কোথায় রে? ওয়াও, এই যে বিউটিফুল, কেমন আছো? আমি তো সবসময় আনুশকাকে বলি তোমার কাছে টিপস নিতে, এত সুন্দর কেন তুমি?
ও, সবাই তো দেখি আমার রূপ নিয়ে খুব চিন্তায় আছিস। পাকা হয়েছিস না সবগুলো? দাঁড়া, সবকটাকে ছাতনাতলায় পাঠানোর ব্যবস্থা করছি।
দেখো ঠাকুমা, ওই যে কোনায় দাদু দাঁড়িয়ে আছে একটা, দেখেছো? তোমার দিকে তাকাচ্ছে।
তাই নাকি? কি তাকিয়ে আছে? দেখ আশেপাশে দাদুর বউ আছে কিনা, তাহলে তো তুই কেস খেয়ে যাবি।
শুভ জন্মদিন দীপিকা।
Thank you aunty. মা তোমাকে খুঁজছিলে আন্টি, রান্নাঘরের দিকে আছে।
আচ্ছা আমি দেখছি।
দেখ দেখ দীপিকা, তুলতুল ওখানে দাঁড়িয়ে কি সুন্দর ছবি তুলছে।
পাকা বুড়ি।
আচ্ছা সবাই মিলে চল চল, আমরাও ওখানে ছবি তুলে আসি। দীপিকা চল।
নমস্কার, কেমন আছেন? ভালো আছেন তো?
নমস্কার, ভালো আছি। অনেকদিন পর দেখলাম।
আনুশকা দেখ দেখ, দাদুটা আর চোখে ঠাম্মার দিকে তাকাচ্ছে।
ওয়াও, কি টেস্টি খেতে।
ইয়ামি।
ঠাম্মা নাও নাও নাও, কেক খাও, কেক খাও।
আয় একটু দে, একটু দে, বেশি দিস না।
আয় আয় দীপিকা, তোকে একটু কেক লাগিয়ে দিই।
আন্টি কেক খাও। দেখো কত মজা।
এই নে, তুই একটু খা। বড় মিষ্টি মেয়ে, ভালো থাক, ভালো থাক, অনেক বড় হ।
দাদু তোমাকে কেক লাগিয়ে দিলাম। দে দে একটা রসগোল্লা খাই।
এখন সবাই মিলে নাচি, চলো।
যদি এরকম আরো মজার ভিডিও চাও তবে আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, বাই।